আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকগুলো ব্যস্ততা, ঈদ সবকিছু মিলিয়ে আপনার সাথে আসলে কথা বলার সময় হয়ে ওঠেনি। আজ থেকে দুই সপ্তাহ আগে আমরা একটা Market Analysis দিয়েছিলাম, সেটা কতটুকু সাপোর্ট করলো বা কোথায় কোন জায়গাতে ভুল ছিল বা মার্কেট পরিস্থিতির সাথে হয়তো বা আমাদের যে সিচুয়েশন অ্যানালাইসিস সেখানে কোনো গ্যাপ ছিল কিনা, এই টোটালটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব। পাশাপাশি যেহেতু মার্কেটটা অনেকটাই কারেকশন হয়ে এখন আবার লাস্ট কয়েকদিনে আমরা বেশ ভালো একটা মুভমেন্ট আমরা দেখতে পেরেছি। এই সময়টাতে বেশ কিছু ভালো ভালো ফান্ডামেন্টাল শেয়ার ডিসকাউন্ট রেটে আছে, সেগুলো নিয়েও সামান্য কথা বলার চেষ্টা করব। বাট এইখানে সোজা কথায় হচ্ছে ডিসক্লেমার যেটা, সেটা হচ্ছে আমি যতগুলো কথা বলতেছি সবগুলোই হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে বিভিন্ন ধরনের থিওরি, বিভিন্ন ধরনের থিওরি। সো থিওরিগুলো বাস্তবে কতটুকু সফল হবে এবং থিওরিগুলোর আমরা সাকসেস রেট জানি। আপনি যত থিওরি দেখেন না কেন সবগুলো থিওরির সাকসেস রেট অ্যারাউন্ড এইটটি পার্সেন্টের মতো। তার মানে আপনি সায়েন্সের যত থিওরি আছে সেগুলো নিয়েই কথা বলেন, আর আদার্স যে ব্যবসায়িক যে থিওরিগুলো আছে, যারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, এখানে যে থিওরি এবং বিজনেস কনসেপ্টগুলো যেগুলো আছে সবগুলোরই success rate around seventy to eighty percent. So এখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট আশা করার কোনো সুযোগই নাই এবং এই জন্য আপনি আমার কথার উপরে কোনো ধরনের বেস করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনি জেনে বুঝে তারপরে শেয়ার অ্যানালাইসিস করে আপনার শেয়ারটি আপনি বাই করবেন। আমি শুধু আপনাকে একটা থিওরি সম্পর্কে আলোচনা করতেছি এবং সেই থিওরি সম্পর্কে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি। সো যাই হোক, এখন চলেন আমরা আসি হচ্ছে মূল আলোচনাতে। মূল আলোচনাতে চলে আসলে প্রথমে আমরা যাবো ইন্ডেক্সে। লাস্ট যে ইন্ডেক্সের ভিডিও ছিল সেখানে আমরা বলেছিলাম যে Index সাধারণত পাঁচ হাজার দুইশোর নিচে যাওয়ার সুযোগটা আসলে খুবই কম, in the last of the pattern এটা হওয়ার চান্সটা খুবই কম থাকে। এটা ছিল আমাদের লাস্ট আলোচনা। আমরা বলেছিলাম যে Index হয়তো এর নিচে আর যাবে না, এখান থেকে ট্রায়াঙ্গেল ফরমেশন করতে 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 একটা সময় এখান থেকে মুভ করে উপরের দিকে চলে যাবে। এটা ছিল আমাদের লাস্ট আলোচনা। বাট what happen, ওই যে বললাম থিওরিটিক্যালি কিছু প্রবলেম থেকেই থাকে। দেখেছিলাম এই ছিল হচ্ছে আমাদের ট্রায়াঙ্গেলস, অ্যান্ড ট্রায়াঙ্গেলসটা যদি দেখি, এই ট্রায়াঙ্গেলসটা যেটা সোজা নামার কথা ছিল এইভাবে এইরকম ভাবে যাওয়ার কথা ছিল, বাট এইটা কি করেছে, এইটা নিচের দিকে চলে এসেছে। এইটা নিচের দিকে চলে আসার জন্য আপনি যদি মার্কেটের ডেপথে যান বা মার্কেটের ভেতরে কোনো ধরনের বড় কোনো কারেকশনের নিউজও ছিল না বা বড় কোনো ইও ছিল না যে মার্কেটটা এইভাবে ডাউনফল হবে। বাট কেউ কেউ বলে বা কোনো কোনো দিক থেকে বলা হয়ে থাকে যে ঈদের কারণে, ঈদের যে একটা বড় ছুটি আছে, এখানে আসলে লোন অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে, এই সকল কারণে মার্কেট তার রেগুলার প্যাটার্ন ব্রেক করেছে, যেটা ঈদের পরে দুই দিনের মধ্যেই সে রিকভার করে ফেলেছে। ওকে ফাইন, যেহেতু এটা একটা স্বাভাবিক প্রসেস এবং আমরা দেখতে পাচ্ছি সে এই জায়গাতে কিন্তু আবার ঘুরে চলে এসেছে। সো আমরা যদি আমাদের যে ভিডিওটার সাপোর্ট রেঞ্জ ছিল সেই সাপোর্ট রেঞ্জ দেখি, সেটা ছিল পাঁচ হাজার একশো আটাত্তর। সো আমরা সেই রেঞ্জের থেকে যদি চিন্তা করি পাঁচ হাজার একশো আটাত্তর, ওকে, এই যে দেখেন আটাত্তর পঁচাত্তর, মানে এই রেঞ্জ পর্যন্ত আমরা এটাকে আশা করেছিলাম যে এই ট্রায়াঙ্গেলসটা যেভাবেই হোক না কেন এইটা এইরকমই হবে। বা ট্রায়াঙ্গেলস এর পরে এই যে নিচের দিকের যে ফল, এই ফলটা আমাদের ঈদের কারণে হোক বা লোন অ্যাডজাস্টমেন্টের কারণে হোক বা সামহাউ যে কোনো কারণেই হোক, এই যে ফলটা হয়েছিল এই ফলটা উইথ এ শর্ট পসিবল টাইমই কিন্তু রিকভার করে আবার তার নিজের জায়গাতে চলে এসেছে। তার মানে কি আমরা বলতে বলতে চাচ্ছি যে আমাদের যে থিওরি ছিল থিওরি মোটামুটি ভাবে কাজ করেছে, যেহেতু থিওরির সাকসেস ছিল এইটটি পার্সেন্ট, আমরা এই জায়গাটাতে একটা লুপহোল দেখতে পাচ্ছি। সো এখন অপশনটা আসলে কি? আচ্ছা, এখন যদি আমি বলতে চাই যে মার্কেটটা কি তাহলে আপ ট্রেন্ডে চলে গেল, এখন বলবো যে না, মার্কেট এখনো আমাদের যে নির্দেশিত আপ ট্রেন্ড সে আপ ট্রেন্ড বরাবর যেতে পারে নাই। আমরা আপ ট্রেন্ড তখনই বলবো, আসলে আপ ট্রেন্ড তো এখনই আসার কোনো কারণ নাই theoretically, but theoretically up trend আসতে গেলে আমাকে এই জায়গার ওপরে, অর্থাৎ এইখানে যে পয়েন্টটা করা আছে, আমি কিন্তু সম্ভাবনাগুলো নিয়ে কথা বলতেছি বা সামনের ফিউচার গুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি। It is a prediction, কারণ এই ফলটা ডিউ টু এই যে ফল, এটা যদি আমি ডে চার্টে কনভার্ট করি, আমরা দেখতে পাচ্ছি অনলি টু ডেজ। দেখেন দুই দিনের একটা ফল ছিল যেটা পরবর্তী পরবর্তী দিনগুলোতেই কভার করে ফেলেছে। তার মানে এইটাকে আসলে আমরা অতটা সিরিয়াস ভাবে দেখার কোনো সুযোগই নাই, আমরা জায়গাতে আবার ফিরে এসেছি। তার মানে আমরা technical analysis অনুযায়ী যে জায়গাতে ছিলাম সেই জায়গাতে এখনো স্টেবল আছি, এবং এই পোর্শন দুই দিনের ফলটাকে আমরা যদি বাদ দিই তাহলে ওভারঅল আমাদের অ্যানালাইসিস ঠিক আছে। বাট এই যে দুই দিন বা এই যে ঈদের পরে আমরা বেশ কিছু শেয়ারকে মুভ করতে দেখেছি। সো যদি আমরা দেখি এখানে টপ ভলিউমে আছে হচ্ছে এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব আছে, আর সি পার্ল আছে, লিন্ডেবিডি আছে। আচ্ছা, লিন্ডেবিডি ক্যান্ডেলটা আমরা এই তিনটা স্টক একটু দেখার চেষ্টা করবো আর কি। সো এশিয়াটিক ল্যাবরেটরিসে যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে আমরা এইখানে একটা স্ট্রং সাপোর্ট জোন দেখতে পাচ্ছি, যদিও এই সাপোর্ট জোনটা ততক্ষণ পর্যন্ত ভ্যালিড থাকবে যতক্ষণ পর্যন্ত এই বক্সটা ভ্যালিড থাকবে, ঠিক আছে। সো আমরা ধরে নিই যে এটা একটা ডারভাস বক্স, আমরা ধরে নিলাম যে এইটা একটা ডারভাস বক্স। সো ডারভাস বক্সের উপরে আমার আছে হচ্ছে উনষাট বা ষাট যদি আমি ধরি, আর নিচে আছে হচ্ছে একান্ন, ঠিক আছে, নিচে আছে কত? একান্ন। এটা একটা ডার্ভাস বক্স, অ্যারাউন্ড আট টাকা গ্যাপের একটা ডার্ভাস বক্স আমি এশিয়াটিক ল্যাবে ড্র করলাম। এখন যেটা হবে যে এই যে Asiatic lab as per Darvas বক্সের থিওরি অনুযায়ী, ডার্ভাস বক্সের থিওরি অনুযায়ী যদি এই যে এইটা এইটা যদি আমার এই ওপর দিক থেকে ব্রেকআউট করে বের হয়ে যায় উপর দিক থেকে, অর্থাৎ আমি এখানে ষাট টাকা লেভেলে আমি এটাকে পারচেস করার চেষ্টা করব as per theory of Darvas box, খুবই কম অ্যামাউন্টে। ডার্ভাস বক্স কিন্তু বলে নাই যে সে আসলে কত কত ভাগে তার থিওরি ছিল। আমি খুব অল্প দিয়ে সেখানে ঢুকবো এবং আস্তে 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 করে আমি এখানে আমার অবস্থান শক্ত করব, আস্তে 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 করে আমার অবস্থান আমি শক্ত করব। ঠিক একই রকম ভাবে যদি লক্ষ্য করেন তাহলে এই হচ্ছে আমার অবস্থান, ষাট টাকা লেভেলে আমি যুক্ত হব, খুবই অল্প পরিমাণে শেয়ার কিনবো এবং আস্তে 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 যখন শেয়ারটা উপরের দিকে যাওয়া শুরু করবে আস্তে আস্তে ঠিক ওই পরিমাণ করে করে আমি অ্যাড করতে করতে যাব, যে কারণে যে কোনো সময় বড় ফলে যখন আবার একটা ডার্ভাস বক্স ক্রিয়েট হবে, আবার একটা ডার্ভাস বক্স ক্রিয়েট হবে, যেরকম করে ডার্ভাস বক্স যদি আমরা চিন্তা করি, ধরেন এইখানে একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ছিল, তাই না? একটা এখান থেকে একটা বড় ক্যান্ডেল চলে আসলো, এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, একটা রেড ক্যান্ডেল আসলো, পরের দিন সেই ক্যান্ডেলটা কনফার্ম করলো, বাট এই দিন বা এই দিন এই দিন এই যে দুইটা দিন, এই দুইটা দিন কিন্তু আমার সেলের ডেট ছিল, যেটা যদি আমি সেল করে থাকি টাইমলি তাহলে সেখান থেকে আমি সেল করে বেরিয়ে গেছি। এই দিকে ডার্ভাস বক্স, এই দিকে ডার্ভাস বক্স কোথায় আছে আমরা দেখি, এই ঠিক আছে, এই ছোট ছোট বক্সগুলোতে যারা এন্ট্রি নিয়েছে বা এই জায়গাগুলোতে যারা মাইনিং করে গেছে তারা কিন্তু এইখানে খুব অল্প, এই টপে আসলে সবাই বিক্রি করতে পারবে এইটা বলার সুযোগ নেই। আমরা ধরে নিচ্ছি যারা এখান থেকে শেয়ার মাইনিং করে গেছে তাদের সবার এভারেজ প্রাইস থাকা উচিত তেপ্পান্ন টাকা, চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা বা ছাপ্পান্ন টাকা। তারা কিন্তু প্রতিদিন কিছু না কিছু মাইনিং করে গেছে। অ্যাজ এ রেজাল্ট তারা যখন শেয়ারটা সেল করেছে, তো আমি যদি দেখি যে আমি যদি ধরি যে তাদের ছাপ্পান্ন টাকা বা ছাপ্পান্ন টাকা বা সাতান্ন টাকা, এবং যখন তারা বিক্রি করেছে তখন সেইটার প্রাইস রেঞ্জ ছিল হচ্ছে সত্তর টাকা। তাহলে ছাপ্পান্ন থেকে সত্তর বাদ দিলে কত থাকে? চোদ্দ টাকা। এবং উইদাউট নো রিস্ক এইখানে সে শেয়ার প্রতি চোদ্দ টাকা সে প্রফিট করেছে। এভারেজ যদি সেখানে একশো শেয়ার কিনতো বা এক হাজার শেয়ার কিনতো, ধরেন টোটাল জার্নিতে সে বাই করেছে এক হাজার শেয়ার, আমি ধরে নিচ্ছি কথার কথা, আমি আপনাকে একটা থিওরি বোঝানোর চেষ্টা করতেছি। এবং আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটির যত অ্যানালাইসিস, ম্যাক্সিমাম অ্যানালাইসিস দাঁড়িয়ে আছে হচ্ছে Darvas box and Elliott wave থিওরির উপরে বেস করে। সো যদি আমরা এখানে লক্ষ্য করি যে এখান থেকে যদি উনি যদি এখান থেকে ধরেন এই টোটালটায় উনি মাত্র এক হাজার শেয়ার কিনেছেন, ওকে ফাইন।
এক হাজার শেয়ার যেহেতু কিনেছে, এটাকে যদি আমি দশটা ভাগে ভাগ করে, দশটা ভাগে উনি মাইনিং করেছে এবং উনি যখন এখানে প্রথম একশো শেয়ার কিনেছে ওনার জন্য স্টপ লস ছিল হচ্ছে একচল্লিশ টাকা, আর বাই প্রাইস যদি আমি ধরি ছেচল্লিশ টাকা, তাহলে একচল্লিশ টাকা বা চল্লিশ টাকা, ছয় টাকা গ্যাপে একশো শেয়ারে ছয়শো টাকার রিস্ক নিয়ে উনি ওনার জার্নি শুরু করেছিল। এবং সেখান থেকে যখন ওনার এক হাজার শেয়ার হয়েছে এবং উনি শেয়ার প্রতি চোদ্দ টাকা প্রফিট করেছে, তখন ওনার লাভ হয়েছে চোদ্দ হাজার টাকা। তার মানে আমি ছয়শো টাকার রিস্ক নিয়ে একটা জার্নি শুরু করলাম এবং বাই this time এই প্রফিটটা বাড়তে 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 গিয়ে আমার চোদ্দ হাজার টাকায় টার্ন করেছে, মাত্র এক হাজার শেয়ার আমি বাই করেছিলাম। ঠিক একই প্রসেস সিমিলারলি কনসেপ্টে যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে এটা হতো। আমি কিন্তু জানি না যে এইটা আগের হাই ভাঙবে কিনা, আমি জানি না যে এটা ব্রেক করবে কিনা, আমি কিছু জানি না, নাথিং। আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের ডারভাস বক্সের কনসেপ্টে একটা ছোট্ট এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখান থেকে কিভাবে আমরা চাইলে এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি, যদি আমার zero knowledge of technical analysis, zero knowledge of indicators, zero knowledge of price action, zero knowledge of Elliott wave theory and zero knowledge of fundamental analysis. আমার কিছু নাই, আমার শুধু একটা জিনিস আছে যে ডারভাস সাহেব ওনার কোনো কনসেপ্টের ভিতরে এইটা একটা কনসেপ্ট যেখানে অনলি চার্ট, কোনো ইন্ডিকেটর নাই। এখানে আমরা কোনো ইন্ডিকেটর নিয়ে কথা বলতেছি না, কোনো ইন্ডিকেটর নাই, জাস্ট কিছু ক্যান্ডেল আছে যেখানে আমার ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিসেরও দরকার নাই। Candlestick analysis just create a box, বক্সগুলো কিরকম হবে আমরা ডারভাস বক্সের বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলেও আছে, সেগুলো দেখতে পারেন, পুরো প্লে লিস্ট আছে তিনটে চারটা ভিডিও বক্সগুলো কিভাবে হয়, সেখান থেকে আপনি এখান থেকে অথবা আপনি ডারভাস বক্সের যে বই আছে সেই বইটাও দেখতে পারেন, সেই বইটা পড়েও আপনি এখান থেকে অ্যানালাইসিস করে বুঝতে পারবেন যে উনি কিভাবে এই ডারভাস বক্সের থিওরিটাকে অ্যানালাইসিস করে বের করেছিল, সেখান থেকে এটা হয়েছে। সো সিমিলারলি যদি আমরা লিন্ডেবিডিতে আসি, লিন্ডেবিডিতে আমরা দেখেছি যে অনেক দিন একটা বড় ফলের পরে একটা ক্যান্ডেল হায়ার লো করে তারপরে একটা বড় একটা আপট্রেন্ড হয়ে গেছে এবং সেটা এই পর্যন্ত চলে। যেহেতু একবারে প্রাইসের এত একটা ঊর্ধ্বগতি হয়েছে, প্রাইসের এরকম একটা ঊর্ধ্বগতি হয়েছে, তো স্বাভাবিকভাবেই সামনে হয়তো কিছুটা একটা কারেকশন আসতে পারে। এটা একটা জাস্ট চার্ট। এখানে কি হয়েছিল, এখানে একটা হাই লো ছিল, এটা একটা হাই ছিল, এটা একটা লো ছিল, এবং আমরা দেখতে পাচ্ছি পরপর তিনটা ক্যান্ডেলে এখানে হায়ার লো। যারা এই ধরনের শেয়ারে অনেকদিন ধরে আসলে দেখা যায় আমাদের কিছু ফেভারিট স্টক থাকে, এটা স্বাভাবিক বিষয়। যতই আমরা বলি না কেন যে আপনি ক্যান্ডেলের উপরে কোনো ধরনের প্রেম ভালোবাসা রাখবেন না, এটা আসলে হয় না। যারা এই স্টকে অনেকদিন ধরে নজর রেখেছিল তারা কিন্তু দেখেছে যে এখানে একটা লো ছিল, এটা একটা হায়ার লো, এবং ক্যান্ডেলগুলো যতই রেড হোক না কেন তারা আগের ক্যান্ডেলের লোকে ব্রেক করতে পারে, কারণ প্রত্যেকটা ক্যান্ডেলই হাই।
যত ক্যান্ডেলের কালার যাই হোক না কেন, এখানে একটা কনসেপ্ট, এখানে একটা থিওরি আপনি বোঝার চেষ্টা করেন। আপনি দেখতেছেন আজকে ক্যান্ডেলটা রেড, আপনি দেখতেছেন আজকে ক্যান্ডেলটা গ্রিন, আজকে দেখতেছেন যে এই ক্যান্ডেলটা রেড অথবা গ্রিন, বাট টেকনিক্যাল অ্যানালাইসিসে যদি আপনি আমার কনসেপ্টে আসেন, আমার কাছে প্রত্যেকটা ক্যান্ডেল পজিটিভ ক্যান্ডেল, কারণ কোনো ক্যান্ডেলই আগের দিনের লো যেটা ছিল সেই লোকে ব্রেক করতে পারে না। ইভেন এই যে ক্যান্ডেলটা, এই যে দেখেন, এই যে একটা ক্যান্ডেল আছে, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা শ্যাডো দিয়েও তার আগের ক্যান্ডেলের লোকে ব্রেক করতে পারে। তার every candle will be positive, sorry every candle is positive, প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে পজিটিভ, ঠিক আছে। সো এখানে আমাদের এই কনসেপ্টটা কাজ কাজে লাগানোর সুযোগ ছিল। আচ্ছা, এখানে দেখেন ট্রায়াঙ্গেল কনসেপ্ট, যেটা আমি আশা করেছিলাম যে এইটা আমাদের Index এ হবে, তার একটা রিফ্লেকশন বা টেকনিক্যাল ট্রু যেটা ধরে এখানে একটা ট্রায়াঙ্গেল হয়েছে, এবং দেখেন এই ট্রায়াঙ্গেলের পরে এইটার যে রিফ্লেকশন এবং সিপাল বিচ রিসোর্ট কিন্তু এই ট্রায়াঙ্গেলের যে রুট, এই রুটটাকে ফলো করে যাচ্ছে। যদিও আমাদের একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এই শেয়ারটি দেখেন এই যে পঞ্চাশ টাকা ষাট টাকা লেভেলে চলে আসতে পারে, খুব একটা ডিফারেন্স নয়। আমরা যদি এখান থেকে আহ যদি হিসাব করি যে এখান থেকে আমরা একটা টান দিলাম, ওকে ফাইন, যেহেতু এবং যদি দেখি ডিফারেন্স অনলি একত্রিশ টাকার একটা গ্যাপ আছে, অর্থাৎ এইদিকে এই মুহূর্তে নামা সম্ভব, কারণ এখানে সে একটা বেস তৈরি করতেছে। ইন কেস যদি বেসটা ভেঙে যায়, যারা এইখানে এন্ট্রি নিয়ে আছে এই পজিশনে, আমি প্রাইস বলতেছি না কোনো কিছু বলতেছি, আমি কনসেপ্ট বোঝানোর চেষ্টা করতেছি, জাস্ট কনসেপ্ট is theory. আপনি এই থিওরিটাকে বাংলাদেশের যে কোনো শেয়ারে বসাতে পারবেন, বাংলাদেশের যে কোনো শেয়ার, not only Bangladesh, আপনি ইউএস এর যে কোনো চার্টে যান, আপনি যে কোনো ওয়ার্ল্ড মার্কেটের যে কোনো চার্টে যান, similar theory, similar technical analysis, very easy. আপনি যদি শুধুমাত্র কনসেপ্টটা ক্লিয়ার রাখেন, আপনি যদি আপনার টেম্পারকে ক্লিয়ার রাখতে পারেন, so technical analysis is very easy. Okay, so এখান থেকে এটা বিল্ড আপ হচ্ছে। ইন কেস যদি এইটা কোনো কারণে এই বেসটাকে ভেঙে ফেলে, তাহলে তার আরো থার্টি এইট পার্সেন্ট ফল করার সুযোগ আছে। আমি জানি না যে থার্টি এইট পার্সেন্ট ফল করবে কিনা, বাট এই বত্রিশ বিরাশি টাকা এটার জন্য একটা স্ট্রং অবস্থান। সো আমরা আশা করতে পারি যে সিপাল এই জিনিসটাকে মাথায় রাখবে। এই যে সিপাল, লিন্ডেবিডি বা এশিয়াটিক, এগুলো এসেছে হচ্ছে টপ ভলিউম থেকে, এশিয়াটিক, লিন্ডেবিডি এবং সিপাল। আমি আমার চয়েস থেকে কোনো শেয়ার দেই, আমি জাস্ট ওয়েবসাইটে ঢুকেছি, টপ ভলিউম দেখেছি, টপ ভলিউমের তিনটা শেয়ারের বর্তমান টেকনিক্যাল অবস্থান সম্পর্কে আপনাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি চার্টটা খুলে না থাকেন তাহলে এই ভিডিও আপনাকে উপকার করবে। আপনি যদি চার্ট পড়তে পারেন তাহলে মোটামুটি ভাবে আপনাকে একবার রিকল করালো যে যদি ইন কেস অফ আপনার এই তিনটা শেয়ার মিস হয়ে থাকে বা তিনটা শেয়ার কেন মুভ করলো তার ব্যাখ্যাগুলো কি ছিল সেগুলো আপনি দেখে নিতে পারেন। বাট এগুলো সামনে কতটুকু যাবে, নিচে স্টপ লস কি আছে, ফিউচার টার্গেট কত, এগুলো আমি আপনার সাথে শেয়ার করতেছি না। আচ্ছা, এখানে দেখেন Index কন্ট্রিবিউটর, Index কন্ট্রিবিউটরে আমরা ওয়ালটনকে দেখতে পাচ্ছি। এখানেও লিন্ডেবিডি ছিল, লিন্ডেবিডি নাম হচ্ছে Renata, Robi, G P, Unilever, Square Pharma, ব্যাটবিসি। Okay fine, ব্যাটবিসি, Unilever, ব্যাটবিসি, square Pharma. So আমরা এখান থেকে দুটো ফার্মাসিউটিক্যাল নেই। ফার্মাসিউটিক্যাল কেন নিচ্ছি? আমরা জানি যে রেনেটা এবং স্কয়ার ফার্মা দুইটাই খুব লুক্রেটিভ একটা প্রাইসে আছে। আমরা যদি রেনেটার বর্তমান প্রাইস দেখি, কোভিডের সময় যে প্রাইসে ছিল তার থেকেও নিচে অবস্থান করতেছে, সেই প্রাইস রেঞ্জেরও নিচে অবস্থান করতেছে শেয়ার শেয়ারটি বর্তমানে। সেটা লুক্রেটিভ একটা প্রাইস। যারা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো খুঁজে থাকেন সেই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারের মধ্যে এইটা একটা শেয়ার হইতে পারে এই মুহূর্তে যদি আপনি এসআইপি করতে চান। বাট ফান্ডামেন্টাল সেক্টরগুলো, এটা হচ্ছে রিনন ফান্ডামেন্টাল, এটা আসলে বলার কোনো মানে যে এটা ফান্ডামেন্টাল বর্তমানে স্ট্রং আছে কি না আছে, এগুলো হচ্ছে বাংলাদেশের কিছু ব্লু চিপ শেয়ার আর কি, মানে সবার মুখে মুখে যেগুলোর নাম আছে এরকম কিছু শেয়ারের মধ্যে রেনেটা একটা, যেটা সর্ব বর্তমানে সব থেকে কম দামে অবস্থান করতেছে। এইখানে ডাটা মাইনিং, সরি, এইখানে যদি আপনি আপনার মাইনিং করা শুরু করেন, মাইনিং বলতে কিছু কিছু করে শেয়ার কেনা শুরু করেন, তাহলে এক সময় হয়তো এই শেয়ারটা আপনাকে ভালো প্রফিট দেয়। হয়তো শেয়ার মার্কেটে হবেই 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 এরকম আসলে বলার কোনো সুযোগ নাই। আমরা সব থিওরিটিক্যালি কথা বলি, থিওরি অনুযায়ী যদি লেগে যায় তাহলে হবেই, বলেছিলাম হয়েছে, আর যদি না লেগে যায় তাহলে আমরা বলবো যে হ্যাঁ আমার থিওরিতে কিছুটা ভুল ছিল, যেরকম আমি index অ্যানালাইসিসে বলেছি। হোয়ারঅ্যাজ স্কয়ার ফার্মা তার রিসেন্ট সময় যে ফ্লোর প্রাইস ছিল সেখান থেকে বেশি নিচে অবস্থান করেছিল। এই শেয়ারটি একশো সাতানব্বই টাকা পর্যন্ত নেমে গিয়েছিল। অন এন এভারেজে স্কয়ার ফার্মা থেকে অন এন এভারেজে ছয় টাকা পার ডিভিডেন্ড পাওয়া যায় পার শেয়ারে। এছাড়াও একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার যার ফ্লাকচুয়েশন আসলেই খুবই কম ফ্লাকচুয়েট করে, তো সেই হিসাবে এই শেয়ারগুলো বেশ ভালো অবস্থানে আছে। দুইটা ভালো ফান্ডামেন্টাল শেয়ার সম্পর্কে আপনাকে আইডিয়া দিলাম। বর্তমানে শেয়ারটির প্রাইস হচ্ছে দুইশো ছয় টাকা। সো এই ছিল ওভারঅল এই সপ্তাহের মার্কেট এবং আগামী দিনের মার্কেট সম্পর্কে আমাদের যে ধারণা সেটা হচ্ছে যে বর্তমানে মার্কেট যে অবস্থানে আছে এই অবস্থানটাকে স্ট্রং ভাবে ধরে রাখবে। তো মোটামুটি এই ছিল আমাদের আলোচনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।